নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, আমার Ritz Tipz চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে ইংলিশে তেসরা জুন, বাংলায় উনিশে জ্যৈষ্ঠ। আজকে শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান দিবস, সেই জন্য আমরা আজকে Loaknath Baba মন্দিরে যাচ্ছি। এখন বিকেলবেলা, বিকেল পাঁচটা বাজে। মন্দিরে প্রবেশ করছি বন্ধুরা। গত তিন বছর ধরে যেহেতু আমরা বালুরঘাটে আছি, তাই প্রত্যেক বছরই এই দিনের দিন আমরা এই Loaknath Baba মন্দিরে আসি। খুব সুন্দর এই মন্দিরখানি, বিশাল এলাকা জুড়ে। চলো বন্ধুরা, তোমাদেরকে আমরা এই মন্দিরটা পুরোটা দর্শন করে দেখাচ্ছি। প্রথমে বাবা লোকনাথের কাছে ভালো মতন পুজো দিয়ে নিচ্ছি। লোকনাথ বাবার মন্দিরের পাশে মায়ের মন্দির আছে। এর পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। খুব সুন্দর করে রাধাকৃষ্ণকে সাজিয়ে রাখা হয়েছে। এই স্থানটিতে যজ্ঞ করা হয়েছিল দুপুরে। মন্দিরের বাঁদিকেই রয়েছে ভোলে বাবার মন্দির। মন্দিরে প্রবেশের আগে গণেশ ঠাকুরের মন্দির রয়েছে। এখানে মন্দির এখন বন্ধ রয়েছে বন্ধুরা। মন্দির নির্মাণের কাজ এখনও পুরোদমে চলছে। প্রসাদ নিয়ে এবার আমরা বাড়িতে ফিরে আসি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সবাই আমার সাথে বলো জয় বাবা লোকনাথের জয়। আর বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। নতুন বন্ধুদের রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আর আমার পাশে থাকার জন্য। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।